আজকে দেখাবো এই তিন আস্ত খাসিকে আমরা কিভাবে রান্না করি এবং কাচ্চির সাথে খাই। প্রথমে আমরা খাসিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়ার পর খাসিগুলো যে মশলা দিয়ে আমরা মাখবো সেই মশলাগুলো আমরা পিষে নিচ্ছিলাম। মশলাগুলো পিষা শেষে খাসিগুলোকে আমরা সেই মশলা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। প্রত্যেকটা অংশকে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, কারণ কোথাও যাতে মশলার কমতি না হয় এবং কোথাও যাতে কাঁচা না থাকে সেই জন্য। খাসিগুলোকে ভালোভাবে মশলা দিয়ে মাখার পর এখন আমরা কাচ্চি রান্না করব। সেই কাচ্চি রান্না করার জন্য আমরা সব মশলাগুলোকে একসাথে দিয়ে নিব। মশলাগুলোকে দেওয়ার পর এর ভিতরে আমরা কাচ্চির চালগুলোকে দিয়ে দিব। অর্ধসিদ্ধ অবস্থায় আমরা এগুলোকে আবার খাসির ভিতরে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে এগুলো সেলাই করে রেখে দিব। তিন খাসিতে সমপরিমাণের কাচ্চির চাল ভিতরে অর্ধসিদ্ধ অবস্থায় ঢুকিয়ে আমরা এগুলোকে ভাপ দিয়ে সিদ্ধ করার জন্য একটা বড় একটা ডেস্কি নিয়ে নিব এবং ডেস্কির নিচে তাপ দিব এবং ডেস্কির ভিতরে এগুলো অটোমেটিক সিদ্ধ হতে থাকবে, সেই অবস্থা আমরা করে দিব এবং সম্পূর্ণ সিদ্ধ হওয়া অবধি আমরা অপেক্ষা করতে থাকবো। কিছু সময় পর এগুলো দেখবো আমরা সিদ্ধ হয়ে গেছে এবং চেক করে নেবো আমরা মাংসটা উঠিয়ে যে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমরা খাসিগুলোকে বের করে নেব। খাসির পেট থেকে আমরা কাচির যে চালগুলো আছে এগুলোকে আমরা বের করে নিব। তারপরে এগুলো আমরা নিজেরা পরিবেশন করব এবং আমরা আগে প্রথমে খাবো, তারপরে অবশিষ্ট খাবারগুলোকে আমরা প্রত্যেকবারে নেয় এবারও একটি বৃদ্ধাশ্রমে দিয়েছি এবং সকালে অনেক মজা করে সে খাবার খেয়েছে, কারণ খাবারের স্বাদ অনেক ভালো হয়েছে।